ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে সুস্থ আছেন। আজ আমি কথা বলবো হাড় ভাঙলে প্রথম এক ঘন্টায় কি করবেন এবং যে ভুলগুলো আপনাকে পঙ্গু করতে পারে এ ব্যাপারে। আমি Dr. Abdullahel Wafee, কর্মরত আছি জাতীয় অর্থোপেডিক হসপিটাল, আগারগাঁও, ঢাকায়। আপনারা জানেন হাড় ভাঙা একটি অত্যন্ত ভীতিকর অভিজ্ঞতা। হঠাৎ কোনো দুর্ঘটনা বা ট্রমার পর আমাদের প্রাথমিক ভুলগুলোই কিন্তু রোগীর মারাত্মক ক্ষতি করতে পারে, এমনকি স্থায়ী পঙ্গুত্বের কারণও হতে পারে। তাই আতঙ্কিত হয়ে অপ্রয়োজনীয় ছুটাছুটি না করে প্রথম এক ঘন্টা বা যেটাকে আমরা গোল্ডেন আওয়ার বলি, এর কিছু জরুরি ও বিজ্ঞানসম্মত পদক্ষেপ নেওয়া প্রয়োজন। প্রথমেই আঘাতপ্রাপ্ত ব্যক্তিকে শান্ত করতে হবে এবং তাকে নড়াচড়া করতে কঠোরভাবে বারণ করতে হবে। ভাঙা হাড়ের যে কোনো নড়াচড়া রক্তনালী, গুরুত্বপূর্ণ স্নায়ু বা পেশির ক্ষতি করতে পারে, যা পরবর্তীতে জটিলতা বহুগুণ বাড়িয়ে দেয়। তাই আঘাতপ্রাপ্ত অঙ্গটিকে সোজা করার চেষ্টা করা বা ম্যাসেজ করা, এই ভুলগুলো কখনো করবেন না। হাড় ভাঙলে প্রথম এবং সবচেয়ে জরুরি পদক্ষেপ হলো ভাঙা অংশটিকে স্থিতিশীল বা ইমোবিলাইজড করে রাখতে হবে। আশেপাশে কাঠ বা স্প্লিন্ট জাতীয় কিছু বা শক্ত কিছু, খবরের কাগজ বা মোটা ম্যাগাজিন বা কার্ডবোর্ড কিছু ভাঁজ করা অংশ দিয়ে দুপাশে সাপোর্ট দিয়ে ব্যবহার করা যেতে পারে। এরপর কাপড় বা ওড়না দিয়ে আলতোভাবে পেঁচিয়ে এটা বেঁধে রাখতে হবে, যাতে ভাঙা অংশটি আর নড়তে না পারে। যদি কোনো কাটা স্থান থাকে বা রক্তপাত হয়, তবে পরিষ্কার কাপড় দিয়ে চাপ দিয়ে রক্তপাতটা বন্ধ করতে হবে। আঘাতের স্থানে রক্ত চলাচল ব্যাহত হচ্ছে কিনা তা দেখতে হবে। আঙ্গুল বা পায়ের পাতা অস্বাভাবিক নীল বা ফ্যাকাশে হয়ে গেলে বুঝতে হবে পরিস্থিতি গুরুতর হচ্ছে। ইমোবিলাইজ করার পর দ্রুততম সময়ে রোগীকে নিকটস্থ অর্থোপেডিক বিশেষজ্ঞের কাছে বা হাসপাতালে জরুরি বিভাগে স্থানান্তর করতে হবে। হাসপাতালে ফ্র্যাকচারের ধরন নিশ্চিত হলে প্লাস্টার বা সার্জারি দ্বারা হাড়ের স্থির করা সম্ভব। এই স্থির বা ইমোবিলাইজ থাকার সময়টাই দুর্বলতার প্রধান কারণ। হাড় জোড়া লাগার পরে অনেকেই দুর্বলতা, পেশি শুকিয়ে যাওয়া বা যেটাকে আমরা মাসেল অ্যাট্রফি বলি, এবং জয়েন্ট বা অস্থিসন্ধি শক্ত হয়ে যাওয়ার সমস্যায় ভোগেন, এগুলোকে স্টিফ হয়ে যায়। এই দুর্বলতা ও শক্ত ভাব কাটাতে ধৈর্য এবং বিজ্ঞানসম্মত পুনর্বাসন বা রিহ্যাবিলিটেশন ছাড়া কোনো বিকল্প নেই। কারণ হাড় জোড়া লেগেছে মানেই চিকিৎসা শেষ নয়, বরং নতুন এক ধাপ শুরু হয় এখান থেকেই। হাড় জোড়া লাগার সময়কাল শেষ হওয়ার পর বিশেষজ্ঞের পরামর্শ অনুযায়ী দ্রুত ফিজিওথেরাপি শুরু করা উচিত। ফিজিওথেরাপির প্রধান দুটা লক্ষ্য থাকে। প্রথমত, জয়েন্টের স্বাভাবিক নড়াচড়া সীমা ফিরিয়ে আনা, যা দীর্ঘদিন স্থির থাকার কারণে এটা কমে যায়। দ্বিতীয়ত, দুর্বল হয়ে যাওয়া মাংসপেশিগুলো আবার শক্তিশালী করা এবং তাদের কর্মক্ষমতা বৃদ্ধি করা। বিশেষ ধরনের থেরাপিউটিক এক্সারসাইজ এবং ম্যাসেজ পেশির কার্যকারিতা বাড়াতে সাহায্য করে।
পুনর্বাসন কর্মসূচিতে নিয়মিত এবং সঠিকভাবে অংশ নেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এই দুর্বলতা কাটানোর জন্য শারীরিক এবং মানসিক প্রচেষ্টা উভয়ই দরকার। তবে পুনর্বাসনের পাশাপাশি খাদ্যাভ্যাসের জরুরি ভূমিকা রাখে। শুধু ক্যালসিয়াম নয়, মাংসপেশির পুনর্গঠন এবং আঘাতপ্রাপ্ত টিস্যু মেরামতের জন্য পর্যাপ্ত প্রোটিন গ্রহণ করা অপরিহার্য। হাড়ের দ্রুত জোড়া লাগার জন্য ভিটামিন ডি, অন্যান্য খনিজ উপাদানেরও ঘাটতি থাকা চলবে না। ভুলে গেলে চলবে না, এই পুরো প্রক্রিয়াটাই সময় সাপেক্ষ, তবে সুস্থতার জন্য এই ধাপগুলো জরুরিও। স্বস্তির কথা হচ্ছে, ডাক্তারের দেওয়া নির্দেশনা মেনে চললে, সঠিকভাবে ব্যায়াম করলে এবং জীবনযাত্রায় পরিবর্তন আনলে হাড় ভাঙার আঘাত থেকে সম্পূর্ণভাবে মুক্তি পেয়ে সচল জীবন ফিরে পাওয়া সম্ভব। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।